হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার AEC compulsory English থেকে তোমাদের যে সেকেন্ড টপিকটা আছে ইউনিট ওয়ানের, যেটা হচ্ছে the blue umbrella, তো যেটা রাস্কিন বন্ডের লেখা, তো তোমাদের এটার যে সামারি সেটা তোমাদের আমি আগে একটা ক্লাসে ডিসকাস করেছিলাম। তো আজকে এখান থেকে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু থার্ড সেমিস্টার AEC compulsory ইংলিশের একটা বই বেরোচ্ছে আমাদের সেন্টারের তরফ থেকেই, এবং তোমরা যারা আমাদের কাছ থেকে সেই বইটা পারচেস করতে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাও তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবে তোমাদের যদি তোমরা বইটা পারচেস করতে চাও অথবা যদি তোমরা ক্লাস করতে চাও আমাদের কাছে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো তোমাদের the blue umbrella থেকে সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো কোয়েশ্চেন আর কি বের করা হয়েছে তার মধ্যে হচ্ছে এই যে এই আটটা রয়েছে, আমি এক একটা করে পড়বো, আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে, ঠিক আছে? দেখো প্রথম এক নম্বরে কি বলেছে, justify the title of the blue umbrella. মানে এই যে নোভেলটা, রাস্কিন বন্ডের এই নোভেলটা the blue umbrella, এটার আর কি মানে এটার নাম the blue umbrella কেন হয়েছে? দেখো গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই যে নীল ছাতা বা আমব্রেলাটার, এটার জন্য কিন্তু অনেক কিছু হয়, মানে মেন যত মানে এই নোভেলে যতগুলো আর কি ইনসিডেন্ট হয় সমস্ত কিছু কিন্তু এই আমব্রেলাটাকে কেন্দ্র করেই হয়। ওই জন্য বলতে পারো যে এই নোভেলটার নাম ব্লু আমব্রেলা একদম হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। তারপর দেখো দু নম্বর কোয়েশ্চেনটা কি আছে, sketch the character of Biniya. গল্পের যে প্রোটাগনিস্ট বা মেন ক্যারেক্টার বিনিয়া, তার ক্যারেক্টার সম্পর্কে লিখতে বলেছে। দেখো বিনিয়া হচ্ছে একটা 10 ইয়ার্স ওল্ড একটা মেয়ে যে কিনা স্কুল যায় এবং সে হচ্ছে একটা মানে লোয়ার ফ্যামিলি থেকে বিলং করে এবং ঘটনাক্রমে সে একটা ব্লু আমব্রেলা পায় এবং গ্রামের প্রত্যেকে, সেটা গ্রামে থাকে এবং গ্রামের প্রত্যেকে বিশেষ করে একজন মানে একজন বিশেষ বিশেষ একটা লোক ছিল যে কিনা তার প্রতি ভীষণ ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং তার দরুন অনেক কিছু কিন্তু ঘটে, ঠিক আছে? তো বিনিয়া কিভাবে সমস্ত কিছুকে হ্যান্ডেল করে সমস্ত জিনিসকে কাটিয়ে ওঠে সেটাই কিন্তু এই গল্পটার মেন আর কি বিষয়বস্তু। তো বিনিয়ার রোলটা অ্যাজ এ প্রোটাগনিস্ট এই গল্পে সব থেকে ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই এটা পড়বে, ঠিক আছে? তারপর দেখো question number 3, sketch the character of Ram Bharosa. একটু আগে যার কথা বললাম যে গ্রামের সব মানুষদের মধ্যে একজন পার্টিকুলার একজন ছিল যে কিনা বিনিয়ার প্রতি ঈর্ষান্বিত ছিল, সেই হচ্ছে এই রাম ভরসা, ঠিক আছে? এই রাম ভরসার ক্যারেক্টার সম্পর্কে তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট দেখো 4 নাম্বারটা কি বলেছে, how did Biniya get blue umbrella. তোদের একটু আগে আমি বললাম যে ঘটনাক্রমে বিনিয়ার হাতে একটি ব্লু আমব্রেলা চলে আসে যেটা কিনা সেই গ্রামে বলবো যে বেমানান, ঠিক আছে, ওরকম আমব্রেলা কোথাও মানে গ্রামের কারোর কাছে নেই এবং অতটুকু একটা 10 বছরের মেয়ের কাছে অত সুন্দর একটা আমব্রেলা থাকাতে গ্রামের প্রত্যেকে যেরকম কিউরিয়াস ছিল, ঠিক তেমনই প্রত্যেকে কিন্তু ওর প্রতি জেলাসি ফিল করতো, ঠিক আছে। তো এই যে আমব্রেলাটা, এটা ও কিভাবে পায়, কিভাবে এই আমব্রেলাটা ওর হচ্ছে একটা মানে প্রাইডের কারণ হয়ে ওঠে, এটা তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট দেখো 5 নাম্বারটা কি বলেছে, Explain Binia's life as explained in the novel. মানে এই নোভেলে বিনিয়ার লাইফকে যেভাবে দেখানো হয়েছে তার একটা বর্ণনা চেয়েছে, ঠিক আছে। দেখো বিনিয়া হচ্ছে একটা গ্রামের মেয়ে এবং তার বাড়িতে মানে সে বললামই যে একটা সে লোয়ার ফ্যামিলি থেকে বিলং করে এবং তার দিন কাটে হচ্ছে তার যে বাড়িতে থাকা দুটো গরু আছে, একজনের নাম নীলু, একজনের নাম হচ্ছে গৌরী। তো ওদেরকে নিয়েই ওদেরকে হচ্ছে ও মাঠে মানে পাহাড়ে যায়, পাহাড়ের ঘাস খাওয়াতে যায় এবং ওর যে লাইফস্টাইলটা, ঠিক আছে, মানে স্কুল যাওয়া, তারপর হচ্ছে ওর সংসার যেটা ওর বিধবা মা আর ওর দাদাকে নিয়ে, তো সমস্ত কিছু পড়াশোনা করে, ঘরের কাজ করে, মানে ওই গরুগুলো দেখাশোনা করে, সমস্ত কিছু নিয়ে ওর লাইফস্টাইলটা কেমন সেটাই কিন্তু এখানে লিখতে হবে। হ্যাঁ, নেক্সট দেখো 6 নম্বরটা কি বলেছে, হু ওয়াজ রাজারাম। রাজারামকে, রাজারাম হচ্ছে ওই যে রাম ভরসা যে আছে, যে শপকিপারটার কথা বললাম, সেই তার দোকানেরই একজন কর্মচারী। আর এর সাথে তোমাদের লিখতে হবে যে how did he try to steal the umbrella, সে কিভাবে বা সে কেন হচ্ছে ওই বিনিয়ার আমব্রেলাটা চুরি করতে চেয়েছিল, ঠিক আছে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর দেখো 7 নাম্বারটা বলেছে after being exposed, after being exposed what was the condition of Ram Bharosa. ওই যে বললাম রাম ভরসার কর্মচারী রাজারাম হচ্ছে বিনিয়ার কাছ থেকে তার ব্লু আমব্রেলাটা চুরি করতে চেয়েছিল এবং যখন তারা এক্সপোজ হয় সবার কাছে, এর ফলে রাম ভরসার অবস্থা কি হয়েছিল আমরা জানি যে রাম ভরসাকে সবাই অপছন্দ করা শুরু করে, তার দোকান থেকে সবাই জিনিসপত্র কেনা বন্ধ করে দেয়, তো সে ফিজিক্যালি মেন্টালি ভীষণই উইক হয়ে পড়ে। তো এগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে। আর লাস্ট কোয়েশ্চেন দেখো 8 number, discuss Binia's obsession with the blue umbrella. এই যে নীল রঙের ছাতাটা যেটা বিনিয়া পেয়েছিল, ঠিক আছে, কোনো কিছুর একটা বদলে সে পেয়েছিল, তো এই আমব্রেলার প্রতি তার যে অবসেশনটা সেটা কেমন ছিল। যেরকম মনে করো যে সে যখন যেখানে যেত তখনই সে সেটাকে আমব্রেলাটাকে ক্যারি করতো, কখনো একা ছাড়তো না, ঠিক আছে। এবং সবাই যখন দেখতো যে ও ওইটুকু একটা মেয়ে ওই সুন্দর ছাতাটাকে নিয়ে যাচ্ছে, তো প্রত্যেকে ওকে ওর দিকে তাকিয়ে থাকতো, জিনিসটা ও খুব এনজয় করতো, ঠিক আছে? তো এই 8টা কোয়েশ্চেন মেন তোমাদের আমি দিয়েছি। এর বাইরেও আরো অনেকগুলো কোয়েশ্চেন আছে যেগুলো আমাদের বইয়ে আছে, যেই বইটা আমরা খুব তাড়াতাড়ি পাবলিশ করতে চলেছি। তোমরা যারা বইটা আর কি কিনতে চাইছো তারা হচ্ছে আমাদের এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, প্রি বুকিং চলছে অলরেডি, ঠিক আছে? আর এই কোয়েশ্চেনগুলো তোমরা চাইলে নোট ডাউনও করে নিতে পারো বা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আমি একটু ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছি, তোমরা একটু চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা তোমরা পজ করে কিন্তু নোট ডাউনও করে নিতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই ছিল। আশা করছি তোমাদের ভিডিওটি খুব হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.